রাজা মশাই স্যার কই স্যার মরকট্টা প্রথমেই দুই নম্বর কাটা আহা মহামন্ত্রী এরা হলেন কি আধুনিক দেশের ইংরেজি পড়া ছেলে পিলে এখন আর তোমার মতো পাঠশালা পড়া বিদ্যে চলে না ওই নিয়ে তো অনেকদিন মন্ত্রীগিরি করলে রাজ্যটাকে ইংরেজি মিডিয়াম বানাতে পারলে না তা বাছার নাম কি রাজা মহশাই উল্টা চরণ গুত না শায়েদী রাজা ভুল বা লিখেছে আমার নাম হচ্ছে গল্টে চারঙ্গ বাহা মহামন্ত্রী এর জন্যই তো তোমাকে দিয়ে চলছে না আই গাহ চোদ্দুইটাতে সানি ধরছে ঠিক কাম করতাছে না শোনো হে গুলটে আমাদের এই বড়দা বাবু সত্তর বছর ধরে মন্ত্রীর পোস্ট সামলাচ্ছে এবার পাল্টানো প্রয়োজন অবসর তো সকলেরই নিতে হয় একই লোকের পরামর্শ শুনতে শুনতে কান একেবারে ঝালা পালা হয়ে গেল বলতে চারণ ধরে নাও চাষিরা এসে বলছে খেতে ইঁদুরের উৎপাদ বেড়েছে কি করা যায় একদিন রাজামশাই প্রতি খেতে দশটা করে বিড়াল ছেড়ে দিলেই ইঁদুর টাইট হয়ে যাবে স্যার দেখো মন্ত্রী দেখো বাছার পরামর্শ কি সুন্দর তুমি তো বলেছিলে ইঁদুরের কল ফিট করতে তার জন্য চোদ্দ হাজার ইঁদুর কল কিনতে ক্ষেত পিছু দশটা বেড়ালেই কাজ হয়ে যাচ্ছে বাহ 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 দেশে কত বেড়াল শুধু শুধু ঘুরে বেড়াচ্ছে এগুলোকে এবার কাজে লাগাতে হবে স্যার শুধু শুধু ইঁদুরের কল কিনে

সৈন্য সৈন্যগুলো শুধু শুধু জনপ্রতি সাড়ে ছয় টাকা মাইনে নিচ্ছে সেনাপতিকে ডবল মাইনে দিতে হচ্ছে উঁচু পোস্ট বলে কথা আপনি বাহিনী তুলে নিন কি বলছো মন্ত্রী তাহলে একটা কাজ করুন যাবো সেই রাজ্যের চারিদিকে দশ ইঞ্চি গাঁতনি দিয়ে দেয়াল তুলে দিন দেয়ালের উপর কাঠের টুকরো আর পেড়ে গেঁটে দিন তোমার লজ্জা লাগেনা মন্ত্রী দেশের রাজা মশাইকে দেওয়াল তৈরির কাজে লাগাচ্ছ একটা ওই ইয়ে করতে হবে দশ ইঞ্চি না না একশো ইঞ্চি মোটা ফাঁচিল তুলে প্লাস্টার করে দিতে হবে সমান করে ব্যাস বাইরে থেকে যদি কেউ আসে স্যার আর কমন যদি করে অমন পেলে নুচু পাচিল টপটপ করবে না এক ঢিলে আপনি তিনটি পাখি মারবে বাবা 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 এক ঢিলে দুই পাখি শুনেছিলাম এখানে আমি তিন তিনটে পাখি মারবো কি কি পাখি বলো দেখি মন্ত্রী প্রথম পাখি হলো এই সেনাপতি আর সৈন্যগুলোকে কাজে লাগানো গেল বসে বসে মাইনে দিতে হবে না দ্বিতীয় পাখি বাইরে থেকে সহজে কেউ ভেতরে ঢুকতে পারবে না গেটে গার্ড বসাবেন রাজ্যে ঢুকতে হলে দশ টাকা টিকিট সিস্টেম করবেন আপনার দু পয়সা রোজগারও হয়ে যাবে রাজা মশাই বাবা বাবা বা কি দিয়েছো কোষাগারের অবস্থা বিশেষ ভালো নয় এই সুযোগে কিছু কামানো যাবে টিকিট বিক্রি করে কি বলো দরকার হলে সিজন টিকিট একশো টাকায় বিক্রি করবে সিজন টিকিট মানে

মন্ত্রী জবাব নাই আর কোন পাখি বেঁচে নাই একজন আসার ওই তিনটি পাখি ছিল আমি আজই সেনাপতিকে কাজে লাগাচ্ছি সেনাপতি কেমন দিলুম কাটুদা দুই লক্ষ ইট পাঁচ হাজার বস্তা সিমেন্ট আর তিনশো লরি বালি সাপ্লাইং করতে পারবেন এটা পারুম না কেন কিন্তু তুই জামালের অর্ডার দিলি তা সাপ্লাই করতে তো আমার প্রায় মোটা মুটি 30 বছর সময় লাগকে যাইবো এই পাৎ কুলতে মামা চলো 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 এত বড় একটা কাজ দিলুম দূর غلط করে আমি ছাড়া বড় করে বিজলিছ পানি নেই সব স্মল বিজনেস ম্যান মুంటిরা বিজনেস করে নাকি একার কালকে বুঝাইবো তো কথা বই বিনা বলে দিচ্ছি ভাবলাম কাটুদাকে অর্ডারটা দিয়ে কিছু কষিমান কামাবো সত্তর টাকার মাইনে কি আর মন্ত্রীর কাজ করা যায় কত রেসপন্সির কাজ বল দিকে আমি এক লগে পাঁচশো খানা ইট সাইড বস্তা সিমেন্ট আর দশ জুড়ি বালি দিতে পারুন ওই মাল দিয়ে আপনি আপনার কলপাটটা সিমেন্ট করে নিন কাটুদা চলে আয় তোরা পুলিশের ইটের দোকানে যেতে হবে এটা দিয়ে কিছু হবে না কামান কামান এই যে নতুন মন্ত্রী পাঁচিলের কাজ তো শুরু হয়ে গেছে পুরো রাজ্যটা একশো ইঞ্চি পাঁচিল দিয়ে ঘিরতে যা টাকা লাগবে তাতে মনে হচ্ছে পুরো কোষাগার খালি হয়ে যাবে কোনো চিন্তা করবেন না রাজা ভসাই এইসব অ্যাসিস্টেন্ট মানিগুলোকে বসিয়ে বসিয়ে মাইনে নেবার দরকার নেই আমি তো আছি সব ডিপার্টমেন্ট দেখে নেব একাই চালিয়ে দেবো ভুলছো কি তাহলে পরে শিক্ষামন্ত্রী জলমন্ত্রী অর্থমন্ত্রী চাষাবাদের মন্ত্রী কাউকেই আর দরকার নেই মানে রাজা বসাই কাউকে দরকার নেই আমাদের কি হবে রাজা মশাই সব কটার চাকরি যাবে এই যে শোনো তোমরা সবাই আজ থেকে বরখাস্ত এই উল্টে চরণই তোমাদের কাজ করে দেবে সমস্ত তোমাদের আমরা এখন কোথায় যাবো সে আমি জানি কি তোমাদের মাইনে দেওয়ার আর নাই টেনশন রাজামশাই আমার পেনশন সেটার কি হইব উৎসন্মে যাবে কোন পেনশন হবে না হ্যাঁ রাজাবা আমার পরামর্শগুলি খুবই কাগের বুঝতে পারছেন তো আজা বলেছ আজ থেকে তুমি হলে প্রধানমন্ত্রী মাইনে হলো তোমার সাতশো সঙ্গে আরো পাবে চাকর বাকর বাদ্যযন্ত্রী তিন তোমার কাজে গিয়েছে কি বলবো রাজামশাই এত কাজে ফাঁকি রাজামশাই দেয়াল কিন্তু মোটেই শক্ত হচ্ছে না সত্তর রাজে কোনে সবাই দেয়াল ভেঙে ঢুকে পড়বে কিন্তু রাজামশাই ঈদ বালি সিমেন্ট কিছু না দিলে দেওয়াল মোটা করব কেমন করে এ কি কথা আমি তো টাকা দিচ্ছি উজার করে কোষাগার তো প্রায় অর্ধেক ফাঁকা হয়ে গেল টাকা পয়সা গুলো তাহলে কে পাচ্ছে আপনার এই মন্ত্রী কমিশন খাচ্ছে মুখ সামলে কথা সেনাপতি নিজে দেয়াল করতে পারছে না আমার উপরে দোষ চাপাচ্ছে রাজা মশাই রাজা মশাই সর্বনাশ হইছে সাতুরির রাজা আমাকে আক্রমণ করতে আইতাছে কি সর্বনাশ মন্ত্রী তুমি কি করে জানলে খবরটা কি সত্যি সত্যি মানে গুপ্ত সরকারে খবর আছে ওরা নাকি অনেকটা চিল্লায়ছে এবার কি হবে বারবার বললাম যে আলটাকে তাড়াতাড়ি বানাতে যুদ্ধ করতে আইবো সেনাপতি সৈন্যদের জড় করো সৈন্যরা তো সব বিстри হয়ে গেছে মিষ্টি বিদ্যা যুদোই ভোকাল কইলা এই যে প্রধানমন্ত্রী পরামর্শ দাও যুদ্ধ করবো কেমন করে ইট ছুঁড়ে মানে এই ইট গুলি যদি আমরা সবাই মিলে ছুঁড়ে মারতে পারি মানে একে একে ছুঁড়ে ছুঁড়ে মানি তবে সত্যরা ভয় খেয়ে পালিয়ে যাবে না মহারাজ ঠিক পরামর্শ দিলো বুড়ো মন্ত্রী আমার পেনশন বন্ধ আমি আর কোনো পরামর্শ দেব না প্রধানমন্ত্রী তুমি যুদ্ধে যাও তুমি একা একাই যুদ্ধ করবে মানে না কি আমি না আমি তো মন্ত্রীরা যুদ্ধ করে না মন্ত্রীরা যুদ্ধ করে না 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 মন্ত্রীরা যুদ্ধ করে না উঠে বেটু কত বেলা হয়ে গেছে খেয়াল আছে কি মন্ত্রী পണ്ടി করছো হে হে হ আমরা আরে সকালের আড্ডাটা তো মিস হয়ে যাচ্ছে ওটো পে গেছে কিনা কালটা bula

মা আমার গো তুলি না মা এইসব তুমি কি বলছো গুইটা মামা কেন রে আনশিক্ষিত ঘটনা আগেকার দিনে রাজাদের সবার মন্ত্রী থাকতো বইতে পড়িসনি হ্যাঁ সে তো গল্পের বইতে তোর মুন্ডু কালটা উল্লাস জীবনে তো কোনোদিন খবরের কাগজ পড়িসনি ওখানে এইসব দেয় খবরের কাগজ

তোর কি চকচকে ভালো কাঁচের কাপ প্লেটের সেট আছে এগে আছে বাড়িতে পেশাদ নক জন এলি বউটের বার করি অতি চা দেয় তা কেন দিদি আর বলিস কেন এই মাত্র উপর থেকে ফোন এসেছিল একেবারে বিদেশ থেকে এক বিলিতি রাজা মিস্টার প্যাটার্ন উইলো দুদিনের জন্য আমাদের এই গলতপুরে পড়ে নিরিবিলিতে কবিতা লিখবে বলে আসছে একেবারে মিহি রাজার বিহিকরে আমি ওই সব কি বলছে নরা না না আমি বুঝ গেছি হলদার ভাল আপনি একদম চিন্তা করবেন সকাল বিকেল ফস সাদা কাপ পেলেটে করি চা ওই প্যাটন রাজা মশাইয়ের কাছে আমি নিজে গে দিয়ে সঙ্গে দেব আমাদের লোকাল দিছি প্রজাপতি বিস্কুট বিদেশি রাজা এমন বিস্কুট জীবনে চোখে দেখেননি তা রাজা মশাই কবি আসতেছেন শুনি আজ বিকেলেই এসে হাজির হবে ওইদিকে হেড স্যারকে বলে একটা সম্বর্ধনা সভার আয়োজন করতে হবে স্কুলের হল ঘরে কত কাজ আমার জীবনে শান্তি আর এলো না খরচল বাবু ছি ঠিক আপনি সব কথা বলছেন এত কাজের মধ্যেও আপনার ভেলাদার বউ শান্তির কথা মনে হচ্ছে আচ্ছা আচ্ছা ভেলাদা যদি জানাতে পারে না হইউ যুবক তুই চুপ করবি রাজামশাই যতদিন এখানে থাকবে পুরসভার গেস্ট বাড়ির দিকে তোর ছায়াও যেন না দেখি এই তোকে বলে দিয়ে গেলুম নরা রাজা কিন্তু চায় তিন চামচ চিনি খান সঙ্গে আদা দিস এবার দেখ আমার খেল ওই প্যাটন রাজার মন্ত্রী আমি হব এসে যাও হ্যান্ড ছাড়া করা যাবে না কিছুতে চালিয়ে কামান কামান ডাবুল পার প্ল্যানিং করতে হবে হরি পপ হরি পপ গুইতে মামা ওই গেল রে চপাচু চ চল রে উনি যদি মন্ত্রী হতে পারেন দাবি আমিও কেরোসিনের টা জালাতি পারবো হরি বল তোরা দেখিয়ে একেবারে কেজিরনের ক্যালটা বুলে শুয়ে গেছিস ওরে শুন নরাল চা কাপ পেলেতে করে আমি দিতে গেলে ওই প্যাটার্নটা যা আমাকে মন্ত্রীই বানাবেন আর কেবেরে ব্যাডিস্টিক তাহলে তুমি কোন পেলে নিগে প্রজাপতি বিস্কুটকে নরেদা কি বলবে ইঞ্জিরিতে রাজা যদি জিজ্ঞেস করে হোয়াট ইজ বিস্কুট পূজাপতি বিস্কুটের ইংরেজি বাটার টোস্ট না আরে নানা বাটার পেলাই বাটার বাড়াই পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি জব্বর পেলানিং পেয়ে গেছি কি পেলানিং গুলতে বিদেশি রাজাকে আমাদের দেশি প্রজাপতি ফেলাই বিস্কুটের মতো দেশি খাবার খাইয়ে দেখবি পিসি মার পিসি খাবার একবার রাজ যদি খাওয়াতে পারি না তুমি কি খাওয়াবে রাজা বসাইকে সবাই হলেই জানতে পারবি ওই প্যাটন রাজা দেখবি খুশি হয়ে আমাকেই আর মন করবে হুম আমি জেলুম রে সব রেডি করতে হবে গুলতে মো কি রে এবার কি হবে রে দেখ না কি হয় VERY DELICIOUS FOOD! PURE INDIAN! MR. Harold KAY Chang JANAITE HOI Leo LEOS GANTA! MOCHA CHACHORIS! LABRAS! AND VERY SMALL FISH CARRIES! Puti I LOVE... फूडीज एंड वेजिबल्स वाह सर मोर फूड कम्स मिस्टर हल्दर भाबूक्स लॉक्स दिस इज वेरी गुड फॉर्टीज दिस यस सर आई ईज गुड डिश मंडीज खतिश टाइस टाइस शराश स्पेशल खतिश देशी खबर्स एन चीज ईज ओकी बोली कैसे सर हीटेल

Oh I see! My what you No, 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 no! That is spicy, that is spicy! Oh, ইঞ্জুরি টা কি বললো ভাই আপনাকে গ্রেফতার করা হবে

হাসপাতাল থেকে ছাড়া পেলে বলো হরি দারোগা ধরবে হল দারোবাবু বিশাল বড় রিপোর্ট দিয়েছে আর রাজা মশাই কেপে টেপে চলে গেছে অত ঝাল লঙ্কা বিদেশিরা কখনো খেতে পারে খুব ভালো হয়েছে ওই রাজা মশাইও নাকি বিদেশের কোর্টে তোমার নামে মামলা করবে বলেছে আমি আর মন্ত্রী হতে চাই না রে তাহলে তুমি কি হতে চাও গুলতে মামা গরুর গাড়ির ভা bye, -bye.